আজকে চলুন ঝটপট একটা বিকালের নাস্তা বানাই। যে উপকরণগুলো সব সময় আমাদের হাতের কাছে থাকে সেই উপকরণ দিয়েই আজকে বিকালের নাস্তাটা রেডি করি। আমার কাছে তো ঘরে থাকা উপকরণ দিয়েই নাস্তা রেডি করতে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অল্প উপকরণে বানানো এই রেসিপিটা আশা করি সবার কাছে অনেক বেশি ভালো। এজন্য আমি মাঝারি সাইজের চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটা মরিচ কুচি করে নিয়েছি আর সাথে কিছু আদাও কুচি করে নিয়েছি।
লাগবে।
আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। এখন নিয়ে নিচ্ছি দু পিস পাউরুটি। এই পাউরুটিটা আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যখন নরম হয়ে গিয়েছে তখন পানিটা খুব ভালোভাবে চেপে ফেলে দিয়ে এই উপকরণগুলোর সঙ্গে একসঙ্গে মিলিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এই উপকরণগুলোর সঙ্গে আমি সামান্য পরিমাণে চাউলের গুঁড়া অ্যাড করছি। এই চাউলের গুঁড়া দেওয়ার ফলে হবে কি, এটা একটা আঠালো ভাব হবে, নরম হয়ে যাবে না। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে দুই পিস পাউরুটি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুই পিস থেকে বেশিও তিন পিস বা চার পিসও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের টেক্সচার অনুযায়ী বুঝে নিতে হবে। তো এই সব উপকরণগুলো মাখানো হয়ে গেলে এখানে আমি একটা শেপ করে নিচ্ছি আমার পছন্দ মতো। তারপরে যে ব্রেড ক্রাম বা পাউরুটির গুঁড়া যাই বলেন না কেন, এটার ভিতরে দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর আমি তেলটা গরম হতে দিয়েছিলাম, আর তেলটা আমার একটু বেশি গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চুলাটা পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি, কারণ আমার তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল। এটা কিন্তু খুব ধৈর্য নিয়ে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে এটা উপর থেকে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর এটা উল্টিয়ে দেওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এটা অনেকটা নরম থাকে, এই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব ভালোভাবে একটু ধৈর্য নিয়ে এটাকে একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর হবে। দেখুন এখানে কত সুন্দর একটা কালার এসেছে। আমার কিন্তু এটা ভাজতে বেশ সময় লেগেছে। তো এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে এখন তুলে নিচ্ছি। এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এটি।
আর যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখন দেখবেন যে বাসার সবাই খুব মজা করে এটা খাবে। তো এই যে আমার রেডি হয়ে গেল পাউরুটি দিয়ে বিকালের একটা নাস্তা, ঝটপট একটি নাস্তা। চাইলে কিন্তু এটা আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারবেন। খুবই সহজ এবং বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু এগুলো আপনি রেডি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।